নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো আশা করি। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে মাছের মাথা দিয়ে লাউ শুক্তোর রেসিপি শেয়ার করছি। তো চলো তাহলে দেখে নেই আজকের রেসিপিটি তৈরি করতে কী কী লাগছে। এখানে আমি আর মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাটা খুব ভালো করে লবণ আর গরম জল দিয়ে ধুয়ে তারপরে কিন্তু আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে আমি লাউটাকে খুব ভালো করে একদম মিহি করে দা দিয়ে কিন্তু কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, লাউটাকে ঠিক আমি এরকমভাবে কেটে নিয়েছি। এবারে আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এবারে দিয়ে দিলাম আমি রিফাইন অয়েল। দিয়ে এবারে তেলটাকে আমি গরম করে নেব। তেল গরম হয়ে গেলে বন্ধুরা এবারে আমি মাছের মাথাটা কিন্তু ভালো করে ভেজে নেব। এখানে আমি আর মাছের মাথা ব্যবহার করেছি। তোমরা চাইলে এই লাউ শুক্তোটা বোয়াল মাছের মাথা, কাতল মাছের মাথা বা শোল মাছের মাথা এগুলো দিয়েও করতে পারো, কিন্তু বোয়াল মাছের মাথা আর আর মাছের মাথাটা দিয়েই কিন্তু খেতে বেশি ভালো হয় এই লাউয়ের শুক্তোটা। দেখো বন্ধুরা, মাথাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছের মাথাটাকে তেল থেকে নিয়ে নিলাম। এবারে কড়াইয়ে আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা। যেহেতু এটা লাউ শুক্তো সেই কারণে খুব একটা বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। আর দিয়ে দিলাম হাফ চামচ রাঁধুনি। এবারে ফোড়নটাকে কিছুক্ষণের জন্য আমি ভেজে নেব। এবারে আগে থেকে কেটে রাখা লাউটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে দিয়ে দিলাম হাফ চামচ নুন। নুন দিয়ে ভালোভাবে আমি লাউয়ের সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম এক চিমটে হলুদ গুঁড়ো। যেহেতু আমি এটা লাউয়ের শুক্তো রান্না করছি সেই কারণে কিন্তু একদমই কম হলুদ দিয়েছি, কারণ না হলে কিন্তু বেশি হলুদ দিলে খেতে ভালো লাগবে না, আর শুক্তোটা একটু সাদা সাদাই হয় দেখতে। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম বন্ধুরা 5 মিনিটের জন্য। দেখো 5 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিয়েছি। লাউটা থেকে কতটা পরিমাণে জল বের হয়েছে। আমি কিন্তু কোনো রকম জল এর মধ্যে অ্যাড করিনি।
একদম কচি লাউ, সেই কারণে কিন্তু অনেকটা পরিমাণে জল বের হয়েছে। একদম বাজার থেকে কিনে এনে টাটকা লাউ রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে, আর ফ্রিজে রেখে লাউ বাঁধাকপি এগুলো খেলে কিন্তু অতটা ভালো লাগে না খেতে। দেখো কতটা পরিমাণে জল বের হয়েছিল। এবারে আমি লাউটাকে চারদিকে ছড়িয়ে জলটাকে কিন্তু মাঝখানে দিয়ে ভালোভাবে কিন্তু কিছুটা সময় নিয়ে শুকিয়ে নিয়েছি। এইভাবে করে মোটামুটি আমি আরও 3 থেকে 4 মিনিটের মতন গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে এভাবে করে ভালো করে লাউটা সমস্ত জল আমি টেনে নিয়েছি। এবারে যে মাথাটা আমি ভেজে রেখেছিলাম মাছের, সেই মাছের মাথাটাকে দিয়ে ভালোভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এবারে আমি এখানে 1 চামচ আদা বাটা আর 2 টেবিল চামচ মতন আমি সর্ষের তেল ভালো করে হাত দিয়ে খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এটা আমি লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। সো তোমরা এরকম করে একটা মশলা বানিয়ে লাউয়ের শুক্তোর মধ্যে দিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সো এইভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে আমার মাছের মাথা দিয়ে লাউ শুক্তোর এই রেসিপিটি। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনি না দিলে কিন্তু শুক্তোর যে টেস্টটা সেটা কিন্তু একদমই আসবে না। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে প্লিজ একটা লাইক করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভিডিওটি দেখছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন ময়দা। ময়দা দিলে কি হবে, লাউয়ের যে জলজলে ভাবটা সেটা একদমই থাকবে না, লাউটা একদম খুব সুন্দর একটা জুসি ভাব চলে আসবে। ময়দাটা দিয়ে আমি কিছুক্ষণ সময় নিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তো তৈরি হয়ে গেল আমার আজকের এই রেসিপিটি। পুরো ভিডিওটি দেখার জন্য বন্ধুরা তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি দেখো সমস্তটা চেক করে নিয়েছিলাম, দেখলাম সব কিছুই ঠিকঠাক আছে। আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করছি তোমাদের কাছে।